আমরা সবাইকে রসুলকে ভালোবাসি, সবাইকে আমার নবীকে ভালোবাসি। যারা দাঁড়িয়ে আছেন হাত তুলে বলুন তো আমরা রসুলকে ভালোবাসি কিনা। যারা বসে আছেন আপনারা তুলবেন না, যারা দাঁড়িয়ে আছেন তারা তুলবেন। আমরা কি নবীকে ভালোবাসি? নবীর ভালোবাসা রেখে যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন, বসুন, কারণ আপনাদের পিছনে অসংখ্য লোক দাঁড়িয়ে আছে, তারাও তো বসতে হবে, দেখতে হবে। বসুন, আদব নিয়ে বসুন। যতক্ষণ আপনারা পরিবেশ করে দিবেন না ততক্ষণ আমি কথা বলতে পারবো না। আপনাকে বসতে হবে, মাঠটা কানায় কানায় ভরতে হবে। বাহিরের সড়কে অনেক লোক দাঁড়িয়ে আছে, আপনাদের কারণে তারা ভিতরে ঢুকে না, এজন্য আপনারা বসুন। আপনারা রসুল পাক দেখলে কেমন হতো, দূর না।
ছাড়বো? আরেকটু জোরে বলেন, ছাড়বো? নবীর মহাব্বত, আশিকে রাসূল যদি দাবি করি, নবীর মান সম্মান।
এত মানুষের আওয়াজ কি হচ্ছে? একটু চিল্লান না ভালো করে, আমার সময় নেই, ফাঁকি দিবেন। আমার পরে যদি আল্লামা তাহেরি সাহেব আসে তখন কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। না, সত্যি ওনার জন্য সময় রাখছেন। আমি অসুস্থ মানুষ, একটু আমার একটু দিয়ে ওনার পরে হুজুর চলে আসবে। একটু
সবাই বসেন, বসেন, আবার বসেন বসেন বললে তো সমস্যা। একটু অপেক্ষা করেন, আমাদের আল্লামা তাহেরি সাহেব চলে আসছেন, একটু অপেক্ষা করেন।
মোদের ভালো লাগে জাতির লাগি কিছু করি, সদা সত্য পথে দিনের কাজে জিহাদ করি। মোদের ভালো লাগে জাতির লাগি কিছু করি, সদা সত্য পথে দিনের কাজে জিহাদ করি। মোরা বাতিলেরই দুর্গ ভাঙার স্বপ্ন গড়ি, মোরা বিদ্যা নামের অস্ত্র বুকে ধারণ করি। মোরা বাতিলের দুর্গ ভাঙার স্বপ্ন গড়ি, মোরা বিদ্যা নামের অস্ত্র বুকে ধারণ করি। এসো নেমে পড়ি ডাকছে দাওয়াতে ইমানি, এসো নেমে পড়ি ডাকছে দাওয়াতে ইমানি। মোদের সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি, মোদের সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি। এদেশে আলেম বেশে মিষ্টি কোথায় দিন দুপুরে, মানুষের ইমানটাকে খুব সহজে হরণ করে। হকের পক্ষে যারা এই সমাজে কথা বলে, মামলার ফাঁদে ফেলে দিচ্ছে তাদের কারাগারে, মামলার ফাঁদে ফেলে দিচ্ছে তাদের কারাগারে। থেকো না তাদের ভয়ে হাত গুটিয়ে ও সিপাহী, থেকো না তাদের ভয়ে হাত গুটিয়ে ও সিপাহী, মোদেরই সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি, মোদেরই সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি।
রাস্তা ক্লিয়ার করেন, আপনারা রাস্তা ক্লিয়ার করেন। এবং আমি প্যান্ডেলের মাঝে সবাইকে সুশৃঙ্খলভাবে বসার আহ্বান করছি।
মাদকের থাবায় আজি যাচ্ছে যুবক ধ্বংস পথে, বাবা মা তাদের লাগে বিলাপ করে রাত নিশীতে, বাবা মা গ্রামের টাকাই পাঠাই তাদের বিদ্যাপীঠে, জানি না কিসের লোভে জড়িয়ে পড়ে জঙ্গিবাদে। চলো ভাই টেনে তুলি আছে যত বিপদগামী, চলো ভাই টেনে তুলি আছে যত বিপদগামী, মোদেরই সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি, মোদেরই সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি। কোরআন ও হাদিসটাকে পুঁজি করে ব্যবসা চলে, এই সব ধান্দাবাজি একদিন তো পতন হবে, দালালির সীমা আছে সাবধানে হো বাতিলেরা, বাংলার জনতা জাগলে তো রেহাই পাবে না, বাংলার জনতা জাগলে তো রেহাই পাবে না। জীবনের বাজি রেখে তুলব রিসালাতের ধ্বনি, জীবনের বাজি রেখে তুলব রিসালাতের ধ্বনি, মোদেরই সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি, মোদেরই সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি। মোদের ভালো লাগে জাতির লাগে কিছু করি, সদা সত্য পথে দিনের কাজে জিহাদ করি। মোদের ভালো লাগে জাতির লাগে কিছু করি, সদা সত্য পথে দিনের কাজে জিহাদ করি। মোরা বাতিলেরই দুর্গ ভাঙার স্বপ্ন গড়ি, মোরা বিদ্যা নামে অস্ত্র বুকে ধারণ করি, মোরা বাতিলেরই দুর্গ ভাঙার স্বপ্ন গড়ি, মোরা বিদ্যা নামে
দোকানপাটে, বাড়ি ঘরের আঙ্গিনায় বিক্ষিপ্ত অবস্থায় যারা এখনো এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, আমি অধম গিয়াসউদ্দিন আত-তাহেরি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলছি, কুষ্টিয়া কুন্টিয়ারচর মাঝিহাট সুন্নিয়া মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিতব্য 3 দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিল সুন্নি মহাসম্মেলনের শেষ দিনে আপনারা সবাই ধৈর্য এবং আন্তরিকতার সাথে চলে এসে শান্তভাবে বসে পড়ুন। এই মুহূর্তে আমরা যারা মাহফিল স্টেজ প্যান্ডেলে বসে আছি, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, সকলে বলুন আমিন। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।